দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমরা সকালবেলা ফজর নামাজের পরে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। তো এমন এমন সময় এক ভাই দেখতেছি আমরা ফ্লোরে শুয়েছিল, পর আমাদেরকে দেখে সে উঠে আসছে। তো আমরা ওনার সাথে কথা বলবো, উনি কেন এখানে ফ্লোরে ঘুমায় আছেন এবং ওনার ঠান্ডা লাগে কি না। উনি সম্ভবত মানসিক ভারসাম্য হারিয়েছে, সে কারণে উনি এখানে ছিল। ওনার বাড়ি রাধাখানায়। যদি আপনাদেরকে পরিচিত হয়ে থাকে তো আপনারা যোগাযোগ করবেন। আজ আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, ওই শেয়ারের মাধ্যমে যেন সবাই দেখতে পারে যে ওনার পরিবারের কাছে যদি পৌঁছে যায় তাহলে হয়তো বা ওনার পরিবার ওনাকে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তো আমরা দর্শক, আমরা এখন এই ভাইয়ের সাথে কথা বলবো, উনি কেন এখানে, ওনার বাড়ি কোথায়, উনি কেন ঘুমিয়ে আছে এখানে অসহায় শীতের মধ্যে কীভাবে থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আপনি যে শীতের মধ্যে এখানে শুয়েছিলেন, আপনার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কোথায়?
রাধাখালী।
হ্যাঁ, রাধাখালী।
রাধাখালী। হ্যাঁ।
ও আচ্ছা, টাকা দেবো, টাকা দেবো আপনাকে, সমস্যা নাই।
কে দিলাম যাইতো।
আমরা দর্শকদের মাধ্যমে আপনাকে একটু অসহায়, আপনি যে এখানে শুয়ে আছেন, আমরা বাড়ি নাই?
রাধাখালী, রাধাখালী।
আপনার ছেলে সন্তান আছে?
হ্যাঁ, একটা আছে, একজন।
একজন?
হ্যাঁ।
তো আপনি এই যে রাস্তায় শুয়ে আছেন কেন? আপনার বাড়িতে কি সমস্যা?
হ্যাঁ, বাড়িতে সমস্যা, বাড়িতে যাবো গা।
বাড়িতে যাবেন গা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নাই, আপনি বাড়িতে যান, টাকা দেবো, সমস্যা নাই। তো আপনি এখানে আছেন, ঠান্ডার মধ্যে এখানে ছিলেন, তো অনেক কষ্ট হয়েছে আপনার, ঠিক আছে? আপনাকে আমরা কিছু টাকা দেবো, আপনি নাস্তা করবেন এখানে, ঠিক আছে? ওকে। তো প্রিয় দর্শক, আমরা এরকম অসহায় ভাইদের পেছনে থাকবো ইনশাল্লাহ, তারাও সবসময় থাকবো। তো ওনারা অনেক কষ্ট করে যে শীতের মধ্যে ঘুমায়। তো আমরা দর্শক, আপনারা সবাই দোয়া করবেন, তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই পেজটিকে ফলো করবেন, এই YouTube channel quiz TV Bangla পেজটি এবং ইউটিউব চ্যানেলকে ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেন, নাস্তা করেন।